নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি পদক্ষেপ নেওয়ার জন্য আরও শক্তিশালী অনুভূতি পেতে পারেন। এটি নতুন প্রকল্প শুরু করার বা এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময় যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে মনে রাখবেন, সাবধানে পরিকল্পনা করা এবং এক পদক্ষেপে এগিয়ে চলা। এই সাত দিনের মধ্যে আপনার ক্যারিয়ার এগিয়ে যাওয়ার আশা করা যাচ্ছে। আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পাবেন এবং আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং আপনার প্রচেষ্টায় অধ্যবসায়ী থাকুন। এই সাত দিনের মধ্যে আপনার আর্থিক অবস্থায় কিছু অপ্রত্যাশিত লাভ আসতে পারে। আপনি একটি বোনাস বা অপ্রত্যাশিত আর্থিক সুবিধা পেতে পারেন। এই অতিরিক্ত অর্থ কিভাবে পরিচালনা করবেন তা মনোযোগ সহকারে দেখুন এবং অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। এই সাত দিনের মধ্যে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। চাপ কমাতে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে মাইন্ডফুলনেস অনুশীলন করুন। এই সাত দিনের মধ্যে সম্পর্কগুলি শক্তিশালী হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন।
এককরা এমন কাউকে মেলাতে পারেন যার সাথে একটি স্বাভাবিক রসায়ন রয়েছে। একাডেমিকভাবে এই সাতটি দিন সম্প্রসারণের সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার ক্ষমতার আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন এবং আপনার পড়াশোনায় উৎকর্ষতা অর্জন করতে পারেন। এই সময়টি নিজেকে চাপ দেওয়ার এবং আপনার শিক্ষাগত লক্ষ্যগুলি অর্জন করার জন্য ব্যবহার করুন। এই সাত দিনের মধ্যে বিশ্রামের উপর মনোযোগ দিন, এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে চাপমুক্ত করতে সাহায্য করে, যেমন ধ্যান বা যোগব্যায়াম। আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করার জন্য কিছু সময় নিন এবং আপনার অর্জিত অগ্রগতির কথা মনে করিয়ে দিন। এই সাত দিনের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার হবেন। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ করবেন। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। সকলে মিলে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। অর্থচিন্তা বাড়তে পারে। পারিবারিক আনন্দে বাধা পড়তে পারে। সর্বত্র সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। গ্রহ নক্ষত্র আপনাকে পথ দেখাচ্ছে, যা আপনাকে অপেক্ষমান সুযোগগুলির সাথে সঙ্গতিপূর্ণ করতে সাহায্য করছে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। কর্মজীবনে সুযোগ আসবে, তবে অহংকার আপনার সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে দেয় না। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলভাবে সমস্যা সমাধান করার এবং নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবন আরও ভারসাম্যপূর্ণ হবে।
আপনার ব্যবসায়িক অংশীদারিত্ব চ্যালেঞ্জের সম্মুখীন হবে, তবে অধ্যবসায়ের মাধ্যমে আপনি সফলতা অর্জন করবেন। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার এবং সেবা করার জন্য একটি শক্তিশালী প্রেরণা অনুভব করতে পারেন। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা মুক্তভাবে প্রবাহিত হচ্ছে। আপনি এবং আপনার সঙ্গী একটি নতুন অ্যাডভেঞ্চারে যাত্রা করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। আপনার ভাই একটি বড় আবেগিক সমর্থন হিসেবে থাকবে, যা আপনাকে একটি কঠিন সময় পার করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে সম্পর্ক পরীক্ষা করা হতে পারে। স্বাস্থ্যচাপ পরিচালনা এবং খাদ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্যে যদি আপনি আত্মযত্ন এবং এমন অনুশীলনে মনোযোগ দেন যা আপনার মন এবং শরীরকে পুষ্টি দেয়, তবে উন্নতি হবে। এই দিনগুলিতে আত্মপর্যালোচনা এবং ধ্যানের জন্য একটি সুযোগ রয়েছে। আপনি সামান্য বাধায় অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ সফলভাবে শেষ করবেন। উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।